This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শেখ হাসিনা প্রমাণ করেছেন তিনি বাংলাদেশের পক্ষের নন, তিনি ভারতের লোক। আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল। শনিবার বিকালে কক্সবাজারের চকরিয়া সরকারি কলেজ মাঠে আয়োজিত চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ এই মন্তব্য করেন।
হাসিনা নিজেই প্রমাণ করেছে সে দেশের লোক না। আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এই দেশের কোন রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল Bangladesh এ। শেষ পর্যন্ত শেখ হাসিনা মরিয়া প্রমাণ করিল তিনি ভারতের লোক। আওয়ামী লীগ পতনের মধ্য দিয়ে, নিজেদের বিনাশের মধ্য দিয়ে প্রমাণ করিল আওয়ামী লীগ এই দেশের কোন রাজনৈতিক শক্তি ছিল না। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছিল একটা মাফিয়া শক্তি, আওয়ামী লীগ ছিল একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী, আওয়ামী লীগ ছিল একটি ফ্যাসিস্ট গোষ্ঠী। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয়। কখনো আওয়ামী লীগের রক্তে কোনো গণতন্ত্রের লেশ মাত্র ছিল না। আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নেই। সুতরাং আওয়ামী লীগ নামের কোন সংগঠন কোনদিন রাজনৈতিক সংগঠন ছিল না, ভবিষ্যতেও হবে না।
রাজনীতিতে বিএনপি বহুমতকে শ্রদ্ধা করে জানিয়ে সালাউদ্দিন বলেন, যে আমার বিরুদ্ধে বক্তব্য দেবে তার সেই বক্তব্য দেওয়ার অধিকারকে সংরক্ষণ করব। কখনো রাজনৈতিক বিরোধিতার জন্য তাকে আমরা আক্রমণ করব না। এটাই রাজনৈতিক সংস্কৃতি, গণতন্ত্রের সৌন্দর্য। Bangladesh এ যাতে আর কোনোদিন কোনো রকমের ফেসিবাদী শক্তির উত্থান না হয় সেজন্য গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে বলে মন্তব্য করেন সালাহউদ্দিন আহমেদ। বিএনপির সম্মেলনে সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে আলাপ আলোচনার মধ্য দিয়ে যেসব সংস্কার প্রস্তাব আমরা গ্রহণ করেছি সেসব পরবর্তী জাতীয় সংসদে বাস্তবায়ন করা হবে।
সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে ভোট দেবে তিনি এমপি নির্বাচিত হবেন। পিআরের ভাষা হচ্ছে মার্কায় ভোট হবে, কে এমপি হবে লোকে জানবে না। এমন পিআর Bangladesh এর মানুষ গ্রহণ করেনি। জামায়াত ইসলামী ও এনসিপিকে ইঙ্গিত করে বলেন, কেউ কেউ পিআর বলে এখনও গলা ফাটাচ্ছে। উদ্দেশ্য কিন্তু পিআর নয়, উদ্দেশ্য হচ্ছে পিআর পিআর করে যদি কিছু পাওয়া যায়। এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এই প্রভাবশালী সদস্য। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।